বর্তমানে এখন আমরা আছি সাগরকন্যা কুয়াকাটা। সাগরকন্যা কুয়াকাটা সৌন্দর্য আমি ইউনিক ভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে কুয়াকাটার সমস্ত সৌন্দর্য এবং উন্নয়ন আমি আর আপনি উপভোগ করব। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং ছোটখাটো একটি ভ্রমণ গাইডলাইন দিব। তো চলুন ভিডিও শুরু করা যাক। Hello guys, it's me Ayan and welcome back to my vlog the beauty of Kuakata.
Kuakata বাংলাদেশের একমাত্র সাগরকন্যা। অপরূপ প্রকৃতির সৌন্দর্য দেশ আমাদের এই বাংলাদেশ। চারপাশে যেদিকে তাকাই সেখানে অপার প্রকৃতির সৌন্দর্য দেখতে পাই। সবুজ বন, নীল আকাশ, নদী, খাল, বিল নিয়েই তো আমাদের এই বাংলাদেশ। যত দূর যায় বাংলার এই রূপ দেখতে চোখ জুড়িয়ে যায়। সব নীরা ডানা নীল সমতরে, চোখ মিলে দেখি গাং চিল রে। নীল সাগরে বাসিয়ে দিব সকল পূর্ণতা, তোমার মাঝে আমার আছে সকল পূর্ণতা। হ্যাঁ, শুধুমাত্র বাংলার প্রকৃতি আপনাকে সকল পূর্ণতা ছোঁয়া দিতে পারবে। সাগরের গর্জন যখন আপনার কানে আসবে তখন নিজের জীবনকে নতুনভাবে উপভোগ করতে পারবেন। আসলেই জীবন যে কতটা সুন্দর সেটি আপনি সাগরের বুকে না আসলে কখনোই বুঝতে পারবেন না। তাই তো প্রতিদিন হাজার হাজারো মানুষ তার নতুন জীবনকে খুঁজে পেতে চলে আসে এই সাগরকন্যা কুয়াকাটার বুকে। আজকের এই ভিডিওতে কুয়াকাটার সমস্ত সৌন্দর্য আমি আপনাকে দেখাবো, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই না টেনে দেখবেন।
এখন যে বাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের পিকনিক বাস। ভোলা বাংলা বাজার থেকে বিকেল 5টার সময় এটি ছাড়ার কথা ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ সকলে আনন্দ ফুর্তি করে আমাদের ড্রাইভার সাহেব কুয়াকাটার উদ্দেশ্যে আল্লাহর নাম নিয়ে বাসটি চালানো শুরু করলো। সত্যি কথা বলতে বাস জার্নিতে একটু কষ্ট স্বীকার হতে হয়, কিন্তু কিছু ভিউ দেখলে মনটা খুব ভালো হয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন লেবুখালী বিচ, খুব সুন্দরতম, মাশাআল্লাহ।
আপনারা ঢাকার রাজধানী সায়েদাবাদ থেকে রাত 11টার বাসে মাত্র 5 থেকে 6 ঘন্টার মধ্যে চলে আসবেন এই সাগরকন্যা কুয়াকাটার বুকে।
ডিমান্ড নাই, তাই হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আসি। সাগরকন্যা কুয়াকাটার আশেপাশে যেই সৌন্দর্যগুলো, ওইখানের 3-4টা স্পট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, অবশ্যই আপনারা সাথে থাকেন।
বিচের পাড়ে এরকম হুন্ডা দেখতে পাবেন, তাদের সাথে আলোচনা করে ভাড়া নেওয়ার চেষ্টা করবেন।
আসলে আপনারা যখন কুয়াকাটাতে যখন ভ্রমণ করতে আসবেন, অবশ্যই কুয়াকাটার মেইন বিচ থেকে এই ঝাউবনের কাছে এবং এখানের আপনারা বিভিন্ন গাছপালা দেখবেন মরা, এখানে আসলে আপনারা ছবি টবি তুলতে পারবেন। কুয়াকাটা থেকে মানে মেইন বিচ থেকে এখানে 7 কিলোমিটার প্রায়। তো এখানে আসলে আপনাদের কিছু ভালো লাগবে, অবশ্য খারাপও লাগবে, কারণ এই গাছগুলো আমাদের জন্য উৎসর্গ করে দিয়েছে। শুধুমাত্র পরিবেশটা আমরাই আমাদের জন্য আর কি পরিবেশটা খারাপ করছি এবং আমাদের জন্য এই গাছগুলো উৎসর্গ করে দিয়েছে এবং আমরা এখানে আসলে কিছু পিকনিক তুলতে পারি।
সত্যি কথা বলতে আপনি যখন প্রকৃতি প্রেমী হয়ে যাবেন তখন আপনার কাছে হাঁটাটা সবচেয়ে ইজি মনে হবে, যেমনটা আমি।
এটি হচ্ছে কাউয়ার চরের একটি অংশ গাইস। এই যে কাউয়ার চর গাইস, এই কাউয়ার চর আসলে ফার্স্ট এক্সপিরিয়েন্স, কখনো আসা হয়নি এখানে, এর আগেও আসছিলাম কিন্তু এখানে আসা হয়নি। তবে আপনাদেরকে নতুনভাবে দেখানোর চেষ্টা। আল্লাহর কি প্রকৃতি নীলাভূমি আসলে দেখতে খুবই ভালো লাগে, সেটাই বাস্তব নমুনা। তবে আপনারা কখনো ব্যাড কমেন্ট করবেন না, কারণ আপনারা যখন কুয়াকাটা যখন আপনারা আসেন টুরিস্ট যারা, আপনারা ব্যাড কমেন্ট করে বসেন যে কুয়াকাটাতে দেখবার মতো কিছুই থাকে না। তাহলে এগুলো কি ভাই, দেখেন ন্যাচারাল, খুব ভালো লাগে আসলে। এই যে একটি খাল নাকি জানি না নদী, এটা হচ্ছে মানে সাগরের পাশে এই খালটি। তো এখানে এসে আপনার মনের দুঃখ কষ্ট আছে সব বিলিয়ে দিতে পারেন, এক নিমিষে চলে যাবে। আপনার যখন ডিপ্রেশনে থাকবেন তখন আপনারা এভাবে ঘুরে বেড়াবেন, দেখবেন খুবই ভালো লাগবে মনটা। আসলে এখান থেকে 40 কিলোমিটার দূর হচ্ছে চর বিজয় নামক একটি স্থান। ওখানে একটা একটা আইল্যান্ড পাবেন এবং ওইখানে যদি আপনাদের টাকা অ্যামাউন্ট যদি কুলায় তাহলে অবশ্যই এখান থেকে আপনারা এখানকার স্থানীয় যারা গাইডলাইন আছে ওখান থেকে তাদের থেকে জেনে আপনারা অবশ্যই চর বিজয় নামক ওই স্থানে যেতে পারবেন। একটি আইল্যান্ড পাবেন এবং আপনার প্রিয়জনের যদি নিয়ে যেতে পারেন রিস্কি হয়ে, তাহলে অবশ্যই আপনার একটা প্রিয়জনকে আপনার আইল্যান্ড হিসেবে উপহার দিতে পারবেন।
আলহামদুলিল্লাহ, এখন আমরা কাউয়ার চর থেকে ত্যাগ করলাম। তো প্রকৃতি দেখতে দেখতে চলে আসলাম শুটকির পল্লীতে। মাশাআল্লাহ, কি সুন্দর সাজানো গোছানো শুটকি মাছ। এখানে যারা জেলে আছে তারা এরকম ঝুলিয়ে রাখে শুটকি করে, এবং এই শুটকিগুলো বাজারে উঠায় হাজার হাজার পর্যটক এখানে এসে ক্রয় করে, এবং এখানকার মাছের দাম একেবারেই কম, চাইলে আপনারা কিনতে পারেন। গাইস, সাগর পাড়ে এরকম অনেক কিছু দেখতে পাবেন, কিন্তু তাদের সাথে ডিমান্ড করে আপনারা নেবেন।
এবং দোকানে অনেক কিছু দেখতে পাবেন, একইভাবে ঠিক আপনারা ডিমান্ড করে নেবেন যাতে করে তারা ওভার কিছু না রাখে। এখন দেখতে পাচ্ছেন অনেক কিছুই আচার, চাইলে আপনারা আচারও কিনতে পারেন। আসলে হোটেল দেখতে পাচ্ছেন, এগুলো খুব ভালো মানসম্মত হোটেল। আপনারা তাদের সাথে আলাপ করে আপনারা এই হোটেলটি ভাড়া নেবেন। এখন আমি এই অ্যামাউন্ট জানি না বিধয় আমি আপনাদেরকে সিনেমাটিক ভিডিও দেখানোর চেষ্টা করছি।
সচরাচর এই সময়টাই আর কি পর্যটকের ভিড়াভিড় থাকে। আমার চারপাশে শুধু পর্যটক আর পর্যটকই থাকে, কারণ পর্যটকের থাকার কারণ হচ্ছে শুক্র এবং শনিবার সরকারিভাবে দুই দিন বন্ধ থাকে, এর জন্য পর্যটকের কোনো অভাব নেই, বিস্তার। আসলে সাগরকন্যা কুয়াকাটা এই নিয়ে দুবার আসছি আলহামদুলিল্লাহ, তবে দুবারই মোটামুটি ভালো অবজারভেশন করেছি, আমি এক্সপিরিয়েন্স করেছি আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর এটা নিয়ে আমার সেকেন্ড আর কি এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ। এই ভাইদের সাথে কিছুটা আর কি টাইম পাস করতে আছি। আর আসলে আমার একটা রেস্ট্রিকশন আছে, কারণ আমার সাগর পানিতে একটুখানি গোসল করতে আমার নিজের শরীরের জন্য খারাপ হয়ে যায়, তাই আমি গোসল করতে পারছি না। ওদের সাথে একটু এনজয় করতেছি। ভাই তোমরা কীরকম এনজয় করতেছো এই মুহূর্তে? ভাই তোমাদের কয়বার এই নিয়ে কয়বার তোমাদের এক্সপিরিয়েন্স এখানকার? হ্যাঁ, প্রথমবার। This is first time here, so আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। ওদের সাথে একটি ভালো টাইম পাস করতে আসছি, প্লাস এখানকার পর্যটক, হাজার হাজার পর্যটক আসলে খুবই এক্সাইটেড এই মুহূর্তে। যথাসম্ভব যথাসাধ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কুয়াকাটার মানে কিছু স্পটগুলো। আসলে অতটা সাধ্য নেই যে আমি ঘুরে বেড়াবো, আমি হাঁটতে হাঁটতে এই পর্যন্ত আসছি। আসলে ট্রাভেলিং করার মতো সেই অ্যামাউন্ট এখন নাই।
আজকের মতো এই পর্যন্ত। এরকম ভ্লগ রিলেটেড ভিডিও পেতে হলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।